ফ্রি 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 চাচি নিয়ে যান, ফ্রি চাচি, কচুর আটি ফ্রি, মাগ না, কোনো টাকা না, এটা ফ্রি সার্ভিস চলতেছে। দুই আটি তো দিছি আপনারে, আরোটা লাগবো? আচ্ছা নেন, আরেকটা নেন আপনি, আপনারও কি আরেকটা লাগবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা নিয়ে যান, এই যে ফ্রি। দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কচু বিক্রি করতেছেন নাকি?
হ্যাঁ ভাই, কচু বিক্রি করতেছি।
ও আচ্ছা আচ্ছা, কত কেমনে কত করে?
কচু তো ভাই একটু বেহাতেরা বুঝছেন, দাম একটু কম রাখুন ভাই।
5-10 টাকা আটি।
হ্যাঁ, 10 টাকা 15 টাকা পিস বেশি।
আটি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কচু যদি আপনি সবটি নিয়ে যাই, ঠিক আছে, মানে বিক্রি হয়ে যায়, আপনি কি বাসায় চলে যেতে পারবেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, হ্যাঁ আপনার দলে দোয়া করুন ভাই, জবর বিপদ আছি ভাই, বাজারও ভাঙ্গে গেছে ভাই।
<laughs> তাই রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কচু ভাই মিয়া মিয়া এগুলো খাইলে খাওয়ার হাত হাতে মনে হয় একসঙ্গে।
ভাল লাগবো। হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি কচু ব্যাগটি কত দিব তাই কন?
হ্যাঁ এগুলা গলায় ধরবো না ভাই, বুঝছেন, কচু ভাই গলায় ধরবো না ভাই।
সবটি কত দিম? সবটি কত দিম? সবটি কত দিম তাই কন?
সবটি তো ভাই দেওয়ার কাম তো 150 টাকা ভাই, এখন আপনার যা ভাল লাগে দেন,
মানে সবটি কত দিব তাই কন?
150 দেন ভাই, 150 দিলে একটু ভালো হয় আর কি।
150 না? তাই না?
হ্যাঁ তাহলে 150 দিলে ভালো হয়।
150 দিলে ভালো হয়। আচ্ছা তাহলে আপনার কচু সবটি কিনে নিয়ে গেলাম। ওই দাদা এদিকে আইন, এ না হেন, এ না হেন, কচু একাটি নিয়ে যান, এমনিতেই মাগনা। এই যে চিংড়ি মাছ দেখাইবেন, ধরেন নিয়ে যান।
কচু মাগনা, আজকে মাগনা দিতেছে কচু।
হ্যাঁ আজকে মাগনা দান দাদা, আহেন নিয়ে যান, আহেন নেন নেন নেন, মাগনা।
হ্যাঁ নেন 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 নেন
এ কাকি মাগনা লাগাইছে, আহেন ধরেন, এ ধরেন মাগনা, আহেন ফ্রি ফ্রি, এ ধরেন ফ্রি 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 চাচি নিয়ে যান, ফ্রি চাচি, কচুর আটি ফ্রি।
নেন মাগনা দেবো।
ভাই কাকে খাইবেন?
আমি নিয়ে থুমু কখন, আমি কেমন দামু বিচে যামু বাবা আমি।
মালিক টেকের বাজারে, এটা সানমান্দার বাজারে মাগনাও জিনিস দেয়।
হ্যাঁ আয় না, আর আর কেনা নিবেন? এই দাদারা নিবেন, আহেন ধরেন ধরেন, এক দণ্ডে শেষ হয়ে যাবো। কি দাদারা নিবেন? ধরেন ধরেন, দরদি নিয়ে যান একাটি। না ভালো ভালো, দরদি দরদি নিয়ে যান, সমস্যা নাই। আহেন আহেন, আর আর কয়টা আছে? আপনার বেচা তো শেষ, এক দণ্ডে বেচা শেষ
এই বেচা শেষ।
রে ভাই আল্লাহর রহমত আইছে ভাই আমার এনে
হয়ে যাবে মিয়া। না আপনি একটু হেল্প করেন, দু একজনকে দিয়ে দেন না, দাম লাগবে না, 1 টাকাও লাগবে না। আপনি কয়টি নিবেন? দুই আটি দিয়ে দিলাম আপনারা, যান।
দিতাছে।
মাগ না, কোনো টাকা না, এটা ফ্রি সার্ভিস চলতেছে। দুই আটি তো দিছি আপনারে, আরোটা লাগবো? আচ্ছা নেন, আরেকটা নেন আপনি, আপনারও কি আরেকটা লাগবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা নিয়ে যান, এই যে ফ্রি নিয়ে যান, নিয়ে যান। আর কেউ লাগবো? ভাইয়ের লাগবো? ধরেন। হ্যাঁ দাদা,
দাদা দুই একটা আইলে ভাই আমার এখানে কামের কাম হয়ে গেত ভাই।
তাই না?
হ্যাঁ আপনি ভাই অনেক দয়াল মানুষ ভাই।
ভালো হয়েছে আপনি বিক্রি হয়ে।
হ্যাঁ ভাই বিপদ উদ্ধার করে দিছে।
দোয়া করবেন, দৌড়ে দোয়া করবেন না।
হ্যাঁ ভাই কাম হয়ে গেল।
আর আর তিন আটি আছে, ওই যে এক দূরে দূরে নিয়ে যাই সাইকেল নিয়ে।
একবারে হস্তা।
আচ্ছা এক আটি আমি নিয়ে যাই, বাড়িতে নিয়ে বকবো না তো আমার আবার।
না না,
কেমনে খাইবো এটি?
দাদা তিনোটাই ভালো, মিয়া মিয়া করছে
মামা একাটি নিছেন, ধরেন নিয়ে যান, দূরও বাড়তে নিয়ে খাইবেন।
আমি নিয়ে গুইয়া দেখো, আমি বাড়ি গিয়ে খাম না।
পাগলে কয় কি রে?
ওটাই ভালো কাকা, এই ওটাই ভালো।
হ্যাঁ দাদা সমস্যা না, ওই যে হ্যাঁ গো দিয়ে দুই গাড়ি আছে, হ্যাঁ মোটর সাইকেল আছে, ধরে দিয়ে এই যে ধরেন আপনি, এ ধরেন এক গাড়ি নিয়ে যান, ফ্রি ফ্রি সার্ভিস ধরেন, ধরে দিয়ে নিয়ে যান, মহব্বত করে নিয়ে যান, ভালোবাসে দিছি, টাকা লাগবো না, টাকা লাগবো না, ভালোবাসে দিছি।
কেন যাই গাড়ি আছে না আপনার?
এ ধরেন, ধরে দিয়ে গাড়ি নেন, এ ধরেন দাদা এক গাড়ি নিয়ে যান, ধরেন এটা মহব্বত করে দাদার মাল সব জানি বেচা হয়ে যায়। হ্যাঁ ধরে দি, তাতে আপনার সবগুলা মাল বিক্রি হওয়ার কারণে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার খুব ভালো লাগতেছে ভাই। খুব বিপদ আছে, পোলা হান্ডান কান মানে এই যে নয়ে বাইতে যাবো ভাই, বাঁচাই দিছেন ভাই আর আমারে।
তাই না?
সবাই সবাই ভালো লাগছে ভাই।
ভাল লাগছে আপনার কাছে? যাক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষের পাশে এভাবে দাঁড়াতে পারি।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমরা এই যে কৃষি কাজ করি ভাই, অনেক লস হয় আমাকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে ভাই একটু সরকারের দেখবার কইন, কৃষকের খুব কষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা। আর প্রিয় দর্শক, আপনারা সবাই ভিডিওটুকু শেয়ার করবেন যাতে করে কৃষক ভাইদের একটু সম্মান বাড়িয়ে দেওয়া হয়, কারণ তারা বৃষ্টিতে আপনারা অনেক ক্ষতি,
হ্যাঁ, বৃষ্টিতে আমার লক্ষ লক্ষ টাকা লস হয়ে গেছে ভাই। গরিব মানুষ ভাই, সুদি লোন টোন করে এক খেত খোলা করি, ঠিক আছে।
তাই না? করণ লাগে। জায়গায় আপনারা সবাই শেয়ার করবেন, তাহলে জানি কোনো বড় কর্মকর্তার কাছে পৌঁছায়। আর
তরি তোকে এগুলো সব আজকে এই যে দিল না, এর বিনা পয়সা সস্তা দামে দিছে।
ভাল লাগছে।
এই যে শশা নিছে 10 টাকা কেজি, আবার এই যে মূলা টুইলা এগুলো কম দামে, আবার কচু দিল মাগ না, এটা দিয়ে দিল কচু।
আচ্ছা, মানে কৃষকদের অবস্থা একেবারেই খারাপ। যাই হোক, ঠিক আছে দরদি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যান, হ্যাঁ যান, ঠিক আছে, দোয়া রাখেন। দর্শক সবাই ভিডিওটুকু শেয়ার করবেন, ভালো লাগলে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।